আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ হাসিনারে সবাই মিলে পতন ঘটিয়েছে। জাতিসংঘকে একজন প্রশ্ন করছে, জাতিসংঘ মনে হয় তার ক্ষমতা হারিয়ে ফেলেছে। সেই প্রশ্নের উত্তরে জাতিসংঘ বলেছে যে শেখ হাসিনা পাঁচই আগস্টে বা জুলাইয়ে দু হাজার চব্বিশের জুলাই সেনাবাহিনী দিয়ে যেটা করতে চেয়েছিল, আমরা সেনাবাহিনীকে ওয়ার্নিং দিয়েছিলাম, বলেছিলাম যে সেনাবাহিনীদের শান্তি মিশন থেকে বের করে দেবো বা শান্তি মিশনে রাখবো না, এরকম একটা হুঁশিয়ারি বা হুমকি দেওয়ায় তারা শেখ হাসিনার পক্ষে আর কাজ করেনি, মানে এরকম বলছে। এখন তো বুঝতেছি যে ডিপ স্টেটের যে কথাটা আসে সেটা হয়তো বা হয়েছে, কেননা আমরা জানি জাতিসংঘের জাতিসংঘটা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট নিয়ন্ত্রণ করে হলো আমেরিকা। জাতিসংঘের যিনি মহাসচিব হন বা জাতিসংঘ নিয়ন্ত্রণ করা সব কিছু করে হলো আমেরিকা। তখন আমেরিকার আগের যে সরকার ছিল সেই সরকার যদি ডিপ স্টেটের মাধ্যমে এটা করে থাকে, তাহলে সেই ডিপ স্টেট আবার আপনার সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং পিনাকি ভট্টাচার্য তার একটা ভিডিও একটা কথা বলেছিল, আমি ডক্টর ইউনূসকে বলেছিলাম আপনি জাতিসংঘের এই বিষয়টিকে বারবার উপস্থাপন করেন, জাতিসংঘে এই বিষয়টা তুলে ধরেন, যদি ছাত্রদের এই দমন পীড়নের বিষয়টা তুলে ধরেন তাহলে দেখবেন সাপোর্ট পাবেন। তাহলে সেই সাপোর্টটা সে পেয়েছিল। সেই পিনাকি ভট্টাচার্যকে ওই সময় আমার মিথ্যাবাদী মনে হয়েছিল, কিন্তু যখন ভলকার তুর্ক এই কথা বললেন তখন মনে হলো না, পিনাকি ওই কথাটা সত্য কথা বলছিলেন, যে পিনাকি ভট্টাচার্য ওই কথাটা সত্য কথা বলছিলেন। কারণ আজকে ভল ভলকার তুর্ক বা যে কথা বলেছে এবং ক্যাডম্যান, ভলকার তুর্ক, এরা আমি একটা জিনিস দেখলাম যে ভূমিকা পালন করছে বা যে ধরনের স্টেটমেন্ট দিচ্ছে সেটা যে একেবারে নিখুঁত স্টেটমেন্ট সেটাও কিন্তু নয়। কারণ পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ঘটে দেওয়া বিষয়টি নিয়েও কিন্তু আমরা তাদের তৎপরতা দেখছি না। মানে ঘটনা এমন একটা জায়গায় দাঁড়াইছে যে বাংলাদেশের এখন অবস্থা যে চরম খারাপ, এই চরম খারাপ অবস্থা নিয়ে ভলকার তুর্ক কিছু বলে না। ভলকার তুর্ক বা মানে এই মানে যদি বলেন যে পতনের ক্ষেত্রে যে মাইন্ড মানে মাস্টার প্ল্যান বা ম্যাটিকুলাস প্ল্যান বা ম্যাটিকুলাস ডিজাইন ছিল, সেই ডিজাইনেরও একটা পার্ট ছিল, এটা বোঝা যায়। এবং জাতিসংঘের যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টের পুরোটা পড়ে পড়ে খতিয়ে দেখা উচিত। শুধু জাতিসংঘ যে ওই কথাগুলোই বলেছে তা কিন্তু নয়, বর্তমান সিচুয়েশনে নিয়ে জাতিসংঘ কিন্তু হতাশা প্রকাশ করেছে এবং জাতিসংঘ কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছে। দেখবেন এই জাতিসংঘ যেমন শেখ হাসিনাকে খাইছে, তেমনি দেখবেন এই ইউনূস সরকারও ওই জাতিসংঘই খাইব। কারণ হলো জাতিসংঘ সাপোর্ট করতে করতে দেখবেন তলে তলে একেবারে মানে শেষ করে দিয়েছে। কারণ কেউ হঠাৎ করে স্বৈরাচার হয় না, তাকে স্বৈরাচার হইতে এই জাতিসংঘের মতো সংস্থাগুলোই হেল্প করে। একসময় যে ওরাই আবার গলা টিপে ধরে, ওরাই আবার পতন ঘটায়, কখন কার দিক থেকে কি লাভবান হয় সেই লাভবানের বিষয়টাই তাদের কাছে। কিন্তু জাতিসংঘের ভলকার তুর্ক যে কাজটা করেছে বা সাহসিকতার কথা বলেছে, সেটা আসলে ভাবার বিষয়। ঘটনা কোন দিকে যায় দেখা যাক। সকলে মিলে যখন ঘটনা ঘটিয়েছে তখন দেখা যাক ঘটনা কোন দিকে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।